আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা যদি প্রথম আজকে আমার কাজটা দেখে থাকেন তাহলে আপনাকে পুরো ধন্যবাদ জানাচ্ছি আমি। দর্শক, এটা এমন একটি কাজ যে কাজ করার কারণে আজকে আমরা এই পর্যায়ে এসে দাঁড়াতে পেরেছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ টেক্সটাইল এবং গার্মেন্টসের সকল শ্রমিক ভাই বোনদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা দেশের পোশাক বিদেশে রপ্তানি করতে পারছি। দর্শক, আজকে আপনি যে কাজটা দেখতেছেন এই কাজটা আমি দীর্ঘ 18 বছর যাবৎ করে আসছি। এই শুধু কালার আর কেমিক্যাল কীভাবে দেখেন সলিউশন করে মুখ দিয়ে পিপেট দিয়ে ফুঁয়ে ফুঁয়ে দিন পার করে যাচ্ছে। এটা আমি জানি যে এটা আমার প্রাণ নাশের জন্য হুমকি স্বরূপ হতে পারে, বাট তারপরেও আমার জীবনের সাথে যুদ্ধ করে এই কাজটি করে যেতে হচ্ছে আমার। তারপরেও জীবন ও জীবিকার তাগিদে করা লাগছে এই কাজটি। খুব যে ভালো আহামরি স্যালারি দেওয়া হয় তাও না, শুধুমাত্র বেঁচে থাকার জন্য জীবিকার তাগিদে এই কাজটি করা। আপনাদের কাছে সবার হাস্যকর মনে হলো, ব্যাপারটা কিন্তু হাস্যকর না। এই ফু দিয়ে ফু দিয়ে জীবনের 18টি বছর পার করে দিয়ে আসলাম, তার মধ্যে বাকি অর্ধেক জীবন 12 ঘন্টার দিনে ডিউটি করেছি এবং বাকি জীবন 12 ঘন্টা নাইট ডিউটি করে পার করে দিয়ে আসছে। দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন রাত্রে কিভাবে কাজ করতে পারেন, ঘুম ধরে কিনা। আসলে মানুষ অভ্যাসের দাস। আপনি যেভাবে আপনার জীবনকে তৈরি করবেন ঠিক সেইভাবে আপনার জীবন প্রতিষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন রাতেও কত পরিশ্রম করা লাগে। এই পরিশ্রমের বিনিময়ে শুধু একটু পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্যই এই পরিশ্রম করা। দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে সাধুবাদ জানাই যারা বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস এবং টেক্সটাইলের প্রত্যেকটা ভাই বোনরা যে যে যেখানে কাজ করছেন, সবার কিন্তু অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা বিদেশে যে তৈরি পোশাক সেল করতে পারি, তার মাধ্যমে বাংলাদেশ আজকে অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি এবং টেক্সটাইলে চাকরি করি তাদেরকে কখনো বাজে মন্তব্য করবেন না। মনে রাখবেন, আমাদের জন্যই কিন্তু আজকের এই বাংলাদেশের এই অবস্থা। সামনের দিকে যেভাবে এগিয়ে যাচ্ছে, শুধুমাত্র বাংলাদেশে যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রি না থাকে তাহলে কি হতো? দর্শক, বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।